আবারও কিন্তু বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা। আজকে সবচেয়ে বড় খবর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে, যা শুনলে আপনিও খুশি হবেন। এবারে কত করে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে, কি জানানো হয়েছে এই বিষয়ে এই মুহূর্তে আপনাদের জন্য একটি বড় সড়ো আপডেট। প্রচুর মহিলা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে টাকা পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু এপ্রিল মাস থেকে আপনারা বাড়তি টাকাও পাচ্ছেন। 1000 টাকা ও 1200 টাকা করে আপনাদের সকলের ব্যাংকের অ্যাকাউন্টে এই মুহূর্তে যাচ্ছে। আর এরই মধ্যে কিন্তু আরও একটি দুর্দান্ত আপডেট আপনাদের জন্য চলে এসেছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়ানো হবে। এই বিষয়ে সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে এবং প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কত করে আপনাদের টাকা ঢুকবে, কত করে আপনাদের টাকা বাড়ছে, জেনারেলদের কত, এসসি এসটিদের কত। চলুন সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে কিন্তু স্পষ্টভাবে লেখাই রয়েছে Lakshmir Bhandar monthly payment increase news, অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার মাসিক কিস্তির টাকা বাড়ার খবর। এই মুহূর্তে আপনাদের জন্য খুবই বড় একটি আনন্দের খবর। এখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের প্রতি মাসের কিস্তির টাকা বাড়ছে। আপনাদের মধ্যে যারা যারা পুরনো মহিলা রয়েছেন, যারা নতুন আবেদনকারী মহিলা, সকলের জন্যই কিন্তু এই টাকা বাড়ছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে নবান্নের পক্ষ থেকে। এবং এই বিষয়ে আরও কি কি জানানো হয়েছে চলুন এবারেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে ফের বাড়বে পশ্চিমবঙ্গের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসের টাকা। এবার মাস ঢুকলেই অ্যাকাউন্টে কত করে আসবে এই ঘোষণা জানলে খুশি হবেন আপনিও। পশ্চিমবঙ্গে 2021 সালে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই তার নিজস্ব উদ্যোগেই তিনি বেশ কয়েকটি প্রকল্পের সূচনা করেন, যেগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার। শুরুর দিকে এই প্রকল্পের অধীনে থাকা মহিলাদের প্রত্যেক মাসে মাসে 500 টাকা এবং 1000 টাকা করে ভাতা দেওয়া হতো সরকারি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। তবে বন্ধুরা, এবারে 2024 সালের এপ্রিল মাস থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি করা হয়েছে, যার ফলস্বরূপ 500 এর বদলে 1000 টাকা করে ভাতা পাচ্ছেন জেনারেল এবং ওবিসি মহিলারা। এছাড়াও যারা তপশিলি মহিলা রয়েছেন, এসসি এবং এসটি মহিলা, তারা কিন্তু 1000 টাকার বদলে 1200 টাকা অর্থাৎ 1200 টাকা করে কিন্তু তাদের দেওয়া হচ্ছে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে এই 1000 এবং 1200 টাকা পেয়ে গেছেন, অর্থাৎ আপনারা মে মাসের পেমেন্টের টাকা অলরেডি পেয়ে গেছেন এবং এবারে কিন্তু আপনাদের আরও বেশি টাকা আসতে চলেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে। এখানে দেখুন খুবই গুরুত্বপূর্ণ একটি খবর লেখা রয়েছে। তবে সম্প্রতি বিজেপির তরফ থেকে জোর গলায় দাবি করা হয়েছে যে আর মাত্র 3 মাস পরে অর্থাৎ এই লোকসভা ভোটের গণনা মিটলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বন্ধুরা, আপনাদের এলাকার জনসভাগুলিতে যদি আপনারা গিয়ে থাকেন তবে আপনারা হয়তো লক্ষ্য করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কিন্তু বিভিন্ন সভায় গিয়ে বারবার বলেছেন যে বিজেপির বিরুদ্ধে তারা অভিযোগ করেছেন এবং শেষ পর্যন্ত এই ইস্যুতে এবারে মুখ খুললেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্ষেত্রে গতকালের রাজ্য নির্বাচনী প্রচারে পশ্চিমবঙ্গে এসে তিনি বলেন যে মমতা দিদি বলে বেড়াচ্ছে বাংলায় বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হবে, কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি বিজেপি লক্ষ্মীর ভান্ডার কেন অন্য কোনো প্রকল্প কিন্তু বন্ধ করবে না, বরং আমরা এই লক্ষ্মীর ভান্ডারে একটা বদল আনছি, অর্থাৎ তারা কিন্তু একটা পরিবর্তন আনতে চাইছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তো কি সেই পরিবর্তন? আপনাদের সুবিধার জন্য আমরা আরও 100 টাকা করে বাড়িয়ে বাংলার মহিলাদের হাতে তুলে দেব। এরা মিথ্যা বলছে। আমরা প্রতিদিন 100 টাকা করে ব্যাংকে দিলে গরিব মানুষ মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে না, মাস শেষে তাদের কাছে চলে যাবে 3000 টাকা। তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু আরও জানিয়েছেন যে এই প্রকল্পের নামটি পরিবর্তন করে দেওয়া হবে অন্নপূর্ণা প্রকল্প। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কিন্তু এই প্রকল্পের টাকা লক্ষ্মীর ভান্ডার নামে আসবে না, এবার কিন্তু আপনাদের টাকা আসবে অন্নপূর্ণা প্রকল্প হিসাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন যে আপনাদের এই লোকসভা নির্বাচনের উপরে কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। যদি বিজেপি বাংলায় জেতে তাহলে কিন্তু এই প্রতিশ্রুতি অনুযায়ী তারা এখানে প্রতিদিন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে, আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে সংযুক্ত রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনাদের প্রত্যেক দিন 100 টাকা করে দেওয়া হবে এবং এই 100 100 করে 30 দিন যদি আপনাদের দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 3000 টাকা করে আপনারা প্রত্যেক মাসে মাসে আপনাদের হাত খরচের টাকা হিসাবে পেয়ে যাচ্ছেন। তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে এই ছিল আজকের আপডেট। আপনাদের মধ্যে কেউ কেউ যদি মে মাসের টাকা এখনো পর্যন্ত না পেয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমরা কিন্তু কোন কোন জেলায় কত তারিখে মে মাসের টাকা ঢুকবে সেই সম্পর্কেও একটা ভিডিও বানিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে চাইলে সেই ভিডিও গিয়ে দেখতে পারেন। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের আরও কোনো সরকারি প্রকল্পের নিত্য নতুন আপডেট নিয়ে। ততদিন আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটাকে অল নোটিফিকেশনে অন করে দেবেন বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে জানার জন্য।